একটা কথাই বলেছেন, আহাদ আহাদ, আল্লাহ তাআলার উপর স্বীকারোক্তি দিয়েছেন। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো আজকে আল্লাহ তাআলার জিকির করতে চাই না। যে বান্দা আল্লাহ তাআলাকে বন্ধু বানায়, যে বান্দা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার জিকির করবি তো আমি আল্লাহ তোর জিকির করব। আল্লাহু আকবার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাগণ, তোমরা সর্বদা আমি আল্লাহ তাআলা জিকির করো, সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলা জিকির করো। জিকির করার মাধ্যমে দিলের জং দূর করো। দেখবেন অনেক মানুষ এসে বলে, হুজুর ইবাদত করি, শান্তি তো পাই না, মজা তো পাই না। না পাওয়ার পিছনে দুইটা কারণ আছে, অনেকগুলো কারণ, উল্লেখযোগ্য কারণ দুইটা। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার কারণ, আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের চলতি ফিরতি অবস্থায় আমাদের সব চলনে বলনে সবকিছু হারামের সাথে হয়ে গেছে। আমাদের কামাই রুজিতে হারাম, যার কারণে ইবাদতের মধ্যে মজা পাই না, যার কারণে নামাজের মধ্যে শান্তি পাই না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সর্বহালতে মাওলাই কারিমের জিকির করা, এজন্য হারাম পরিত্যাগ করা এক নম্বর কারণ। যার কামাই রুজিতে হারাম থাকবে সে কখনো ইবাদতের স্বাদ পাবে না, নামাজ পড়বে ঠিক নামাজের মজা পাবে না। এজন্য হারাম পরিত্যাগ করে হালাল পন্থায় উপার্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কারণ, যার কলবের মধ্যে মাওলাই কারিমের জিকির নাই, তার কলবটা হলো মুর্দা। সে মরা মানুষ আর জীবিত মানুষ যেরকম এক হতে পারে না, জিকিরকারী ব্যক্তি এবং জিকির করে না সে কখনো এক হতে পারে না। এজন্য জিকির করবো কার? জোরে বলেন কার? তো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अল্লাহ आशिकों का काम है, अल्लाह अল্লাহ ऐ শিরিন সনাম শের শাকর মিকুনদ জানম তমাম। আল্লাহু আকবার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি যে কথাটি বলতেছিলাম, তিনি সর্বহালতে মাওলাই কারীমের জিকির করতেন। একদিন হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলল, আমার খাদেম, আমার জরুরতের জন্য সব কিছুর ব্যবস্থাপনা করো।
হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি যখন খলিফাকে বললেন, আমার পবিত্রতা অর্জনের জন্য সব কিছুর ব্যবস্থাপনা করো, সব কিছুর ব্যবস্থাপনা করলেন, উজুর বদলায় উজুর পানি দিলেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি জরুরত সারার জন্য যখন ভিতরে প্রবেশ করলেন, জরুরত সাইরা যখন বাহির হইলেন, খাদেম খলিফা তার চেহারার দিকে তাকায় দেখে তার চোয়াল থেকে রক্ত প্রবাহিত হইতেছে। যখন এই অবস্থা দেখলেন, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহিকে খাদেম ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো সুস্থ।